আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে এমন একটি বট নিয়ে কথা বলবো। এটি আপনারা অনেকেই পরিচিত এই বটের সাথে, আবার অনেকেও কিন্তু নাও পরিচিত হতে পারেন, কারণ এই বটটি কিন্তু অনেক আগেই লিস্টিং হয়েছে এবং কি আপনারা অনেকেই কিন্তু এখানে কাজ করেছেন, আবার কিন্তু অনেকে এখানে নাও চিনতে পারেন। তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আপনারা এই বটে কিভাবে কাজ করবেন, কিভাবে কি করবেন, সকল প্রকার আপডেট দিয়ে দিব আজকের এই ভিডিওতে। আর দেখতেই পারছেন এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল। আপনারা যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি আমার ইনকাম সাইডের সকল প্রকার আপডেট দিয়ে থাকি এবং কি সকল প্রকার বটের লিঙ্কও কিন্তু আমার এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আর এই যে যে বটের লিঙ্ক, এটিও কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। দেখতেই পারছেন এই বটের ভিতরে কিন্তু আমি চলে আসলাম। চলে আসার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। দেখতেই পারছেন এখানে কিন্তু আমার এক হাজার পঞ্চাশটা কিন্তু এখানে কয়েন রয়েছে এবং কি এখানে আমি ডেইলি লগইনে কিন্তু এখানে তিরিশ কয়েন কিন্তু এখানে পেয়ে গেলাম। দেখতেই পারছেন এখান থেকে আমি তিরিশ এবং কি এখানে দশ কয়েন এখানে আমি ক্লেম করে নিলাম। আপনারা কিন্তু এরকম ডেইলি এখান থেকে আপনারা ক্লেম করে নেবেন। আমি এখানে যেভাবে ক্লেম করে নিলাম আপনারা কিন্তু সেমভাবে এখানে ক্লেম করে নেবেন। এখন আমি এখানে ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এ দেখতেই পাচ্ছেন দ্বিতীয়ত এখানে টাস্ক অপশন দেওয়া রয়েছে। এখানে হচ্ছে ডেলি টাস্ক, আপনাদের কিন্তু এখানে ডেলি টাস্ক কিন্তু দেওয়া থাকবে। এখানে দেখতেই পাচ্ছেন অনেক সাইডের কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, এগুলোতে জয়েন হলে এখানে যত পরিমাণ কয়েন দেওয়া রয়েছে এই পরিমাণে কিন্তু এখানে আপনারা কয়েন পেয়ে যাবেন। যেরকম তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে এখানে কিন্তু আমি পঞ্চাশ প্লাস এখানে কয়েন পেয়ে যাব। দেখতেই পারছেন তাদের অফিসিয়াল টেলিগ্রামে কিন্তু আমি এখানে জয়েন হয়ে গেলাম। জয়েন হয়ে যাওয়ার পর আবার আমি বটের ভিতরে চলে আসলাম। দেখতেই পারছেন আমার কিন্তু এই টাস্কটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এছাড়াও কিন্তু আপনারা এখানে আরও টাস্ক পেয়ে যাবেন, এগুলো আমি আপনাদেরকে কমপ্লিট করে দেখিয়ে দিতেছি। দেখতেই পারছেন আরেকটি বট, এটির ভিতরে আমি চলে আসলাম। চলে আসার পর এখন আমি এখান থেকে ব্যাগে চলে গেলাম। ব্যাগে চলে গিয়ে এখন যদি আবার আমি আমার ওই বটের ভিতরে যদি চলে যাই, চলে যাওয়ার পর দেখতেই পারছেন আমার কিন্তু এই টাস্কটাও কিন্তু কমপ্লিট এখানে হয়ে গেছে। আপনারা এখানে এরকম অনেকটি কিন্তু টাস্ক পেয়ে যাবেন। দেখতেই পারছেন এখানে আমি যেভাবে টাস্কগুলোকে কমপ্লিট করতেছি আপনারাও কিন্তু এই সেমভাবেই কিন্তু টাস্কগুলো কমপ্লিট করবেন। এখানে কিন্তু আপনাদের অনেক বটের ভিতরে জয়েন হতে বলবে, আবার তাদের কিন্তু অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেই টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু জয়েন হতে বলবে। আপনারা এরকমভাবে জয়েন হয়ে গেলেই কিন্তু আপনাদের এখানে টাস্কগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে আমি তিন চারটা কিন্তু টাস্ক এখানে কমপ্লিট করে ফেলছি এবং কি এর পাশে হচ্ছে এখানে লিডার বোর্ড, আপনাদের কয়েন কত রয়েছে এত পরিমাণে কিন্তু এখানে আপনাদের লিডার বোর্ড কিন্তু এখানে শো হবে। দেখতেই পাচ্ছেন এখানে আপনারা কিন্তু হান্ড্রেডের ভিতরে থাকা লাগবে। এখানে আপনাদের এত কয়েন হলে কিন্তু আপনারা এখানে লিডার বোর্ডে কিন্তু যেতে পারবেন। এর জন্য এখানে বেশি বেশি করে কাজ করে কিন্তু এখানে আপনারা লেভেল আপ করে নেবেন এবং কি এখানে কিন্তু আপনারা লিডার বোর্ডে চলে যাবেন। এরপরে এখানে আপনারা রেফার অপশন দেখতে পারছেন, এটি হচ্ছে আপনাদের বন্ধুদেরকে রেফার করানো লাগবে। রেফার লিঙ্ক এটি যদি আপনারা আপনাদের বন্ধুদেরকে যদি শেয়ার করে দেন তাহলে কিন্তু আপনাদের এখান থেকে রেফার বাড়তে থাকবে, আর এখানে কিন্তু আর আপনাদের আর্নিং যে রয়েছে সেটিও কিন্তু এখানে বাড়তে থাকবে। এর জন্য আপনাদের যে রেফার লিঙ্কটি রয়েছে সেটি কিন্তু আপনাদের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তারা যেন এখান থেকে অ্যাকাউন্ট খোলে। আর অ্যাকাউন্ট খুললেই কিন্তু এখান থেকে আপনারা ভালো পরিমাণে কিন্তু একটি কয়েন কিন্তু পেয়ে যাবেন। আর এটা যখন লিস্টিং হবে তখন কিন্তু আপনারা এখান থেকে এটি উইথড্র করে বের করে নিতে পারবেন। সেই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখেন আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, কারণ এরকম আর্নিং সাইটের সকল প্রকার আপডেট কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। কারণ চ্যানেলে কিন্তু এরকম ছোটোখাটো আপডেট দেওয়া যায় না, এর জন্য কিন্তু আমি সকল প্রকার আপডেট আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক এবং কি ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে, চাইলে কিন্তু সেখানেও কিন্তু আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।